আলুর দাম গতকালকে 75 শুনছি, রাত্রের বেলা শুনি 80 টাকা কেজি আলুর। ছিনতাই করবা তাইলে সমাজে ভালো কইবো। অটো চালাইবা না, অটো চালাও কি লিগা? অটো কেউ চালাইবা না, সবাই বাস ছিনতাই করবা, হুন্ডা যাবো হুন্ডা লাগা ছিনতাই করবা, এই সিএনজি লাগা ছিনতাই করবা, বড় বড় রান্দা লড়ি খাড়া করে রাখবা, ওকে পকেটে সব মাইরা দিবা, তাইলে দেখবা সবচেয়ে বড় উপকার হইছে, সবাই কেউ ভালো কাজ করছে, এগুলাই ভালো কাজ। আমগো জামাইরা কেউ আর রিক্সা চালাইবা না।
আমাদের পেটে খিদা, আমাদের গাড়ি চলতে দেয় না।
আমার সন্তান বাইর করে দিছি, আমার সন্তান বাইর করে দিছি, এখন কেন আমি না খাইয়ে মরমু? আমার সন্তান কেন বেকার থাকবো ঘর? কেন আমার সন্তান বেকার থাকবো? চুরি তো আর করেন না, ডাকাতি তো করেন না, গুন্ডামি তো করেন না, কেন ছাত্ররা এখনকার পিটাইবো রাস্তাঘাটে?
অনেক চুরি করে না, অপরাধ, চুরি করে না কি লেগা? অটো চালানো বাদ দিয়া সবাই সবার ঘর চুরি করবা, গাড়ি ঠেক দিবা,
হ্যাঁ, অটো চালায়, অটো চালায়, অটো চালায় ঘর ভাড়া দেয়, কিস্তি দেয়, খাওয়ান দেয়,
গাড়ি ঠেক দিবা,
ঘর ভাড়া দেয়, অসুখ আছে, বিসুখ আছে, লেখাপড়া আছে বাচ্চা গো, তাহলে গাড়ি না চালাইলে চুরি করে দিব।
এখান থেকে সবাই বাসে ঠেক দিবা, বাসে স্বামীরা অটো চালাইতে আইছে, অটো চালানোর নিয়ে এই জায়গায় আইছে।
হ্যাঁ, চুরি করে দিব।
অটো চালান তো কোনো দোষ না, অপরাধ না। একটা ঘরের ভিতরে চারজন পাঁচজন করে লোক থাকে, হ্যাঁ ঘরে খাওয়াই তো অসুস্থ বাপ মাসে। আমি আজকে 2 মাস যাবত অসুস্থ, আমার কি কেউ নিয়ে এক বেলা খাবার দিয়ে আইছে? আমার স্বামী যদি যাইতে পারে ইনকামে তাইলে আমি খাইতে পারি, না দিলে খাইতে পারবো না। আমার মুখ আমি খিদা জাদা দিয়ে ধরে রাখতে পারবো। আমার বাচ্চারা যখন কইবো যে ভাত দাও তখন কই থেকে ভাত দিমু? আমি কি ওই যে ছাত্র মতো কি এক প্লেট ভাত লেগে কি পোলাপানকে বিষ খাওয়া মেরে লামু? একদম তো কি এটা করা উচিত? হ্যাঁ, এক প্লেট ভাত খাওয়া মানুষে মাইরা লাই, আমরা তো আর পারবো না নিজের সন্তানের নিজে মারা লেগা। তাহলে হয়তো এরকম করতে পারবো, পোলাপান ভাত চাইলে সবাই ঘরে ঘরে পোলাপান না বিষ খাওয়া মেরে লেবা, সন্তানের বিষ খাওয়া মারা ছাড়া কোনো উপায় নাই।
এখন কি ভালো নাই আপনারা?
না, এখন আমরা ভালো নাই, এখন আমরা ভালো নাই।
হ্যাঁ, কিভাবে আমরা ভালো? এই যে আজকে আজকে গাড়ি না বাড়িতে পারি না, আজকে আমাদের ইনকাম না, আজকে আমাদের ঘরে ভাত নাই।
আজকে আমার আজকে 3 দিন যাবো চুলা আগুন জ্বলে না আমগো।
হ্যাঁ, আপনারা যা দেখেন গা যে হ্যাঁ আজকে একদিন গাড়ি না চালাবে না, আজকে ঘরের বাজার কি হেরা দিয়ে যাবে? তাহলে হ্যাঁ ঘরে বলেন, তাহলে হেরা আজকে না খায় তখন খাবে, সন্তান কাছে না খায়, তাহলে হেরা আমাদের খিদা বুঝবো যে আমগো খিদার কারণে আমরা রাস্তায় কিলে নামছি। আমরা এই জায়গায় আত্মসম্মান এইভাবে দিতে আহি নাই, আমগো জামাইরা এই জায়গায় যুদ্ধ হুদা কামে করতে আহি নাই, পুলিশের হাতে ছাত্রগত মায়ের হুদা কামে খায় নাই, পেটের কারণে এই জায়গায় খাইছে।
আপনাদের চাওয়া কি?
আমাদের চাওয়া যে অটো যেভাবে চালাইছে অটো এইভাবে চালাইতে দিব। অটো তো চালাতে যুদ্ধ তো আর করে না, যুদ্ধ তো আর করতে দেয় নাই।
বন্ধ করে দিছে।
হ্যাঁ, অটো কইসা চালাইতে দিবে না, ব্যাটারি যত অটো চালাইতে দিবে না, চালান নিষেধ। হ্যাঁ, এখন যেহেতু হেরা কইছে রবিবারে হেরা দিব, ডিসিশন দিব, রবিবার পর্যন্ত কি আমাদের ঘরে ভাত চলবো না? রবিবার পর্যন্ত আমাদের পোলারা কইবো না আমাকে খিদা লাগছে, আমাকে সন্তানরা কি খিদা কইবো না যে ভাত দাও? আমরা নিজেরা না খাইতে পারলাম, সন্তান কি কইবো যে ঠিক আছে আমরা রবিবার পর্যন্ত অপেক্ষা করবো, রবিবার পর্যন্ত আমাকে ভাত দিও না, এটা কি কইবো? আমরা কি সন্তান জন্য আমাকে বাচ্চা তখন আমরা কি করবো? আমরা কি তাদের গলা টিপে মাইরা লামু? তাহলে যদি হেরা যদি কয় যে হ্যাঁ তোমাদের পোলাবেন বাচ্চা গলা টিপে মাইরা লেবো, তাহলে মাইরা লামু। যদি হ্যাঁ পোলাবেন ভাত খাওয়ার অধিকার থাকে, আঙ্গো যদি না থাকে তাহলে ঠিক আছে।
এখন এই যে আলুর দাম আসলে বেড়ে গেছে,
আলুর দাম গতকালকে 75 শুনছি, রাত্রের বেলা শুনি 80 টাকা কেজি আলুর দাম।
ডেলি ডেলি যে বাড়তেছে, আসলে কিভাবে খাবেন?
আমার এই মেয়ের
অন কথাই তো এটা যে আমরা গরিব মানুষ, যদি কাজ যদি না করে আসে কিভাবে খামো? আমাদের অটো চালায় কত টাকা ইনকাম হয়, ওই টাকা দিয়ে আমরা 1 কেজি আলু কিনে খাওয়ার? বুঝলাম আমরা তরকারি কিনতে পারবো না, বা আলু কিনে তো ভর্তা খাইতে পারবো না।
মাসে আমার এই মেয়ের পিছনে 5,000 টাকার ওষুধ লাগে, কিডনির সমস্যা।
বলেন আপনার কি সমস্যা?
আমার সমস্যা, আমার মেয়ের জামাই গাড়িতে যেতে পারে না, আমার এই মেয়ের কিডনির সমস্যা, লিভারের সমস্যা। যদি গরম পয়সা থাকে তো কিভাবে আমার মেয়ের ও চিকিৎসা চালাইবো। হ্যাঁ, সমস্যা।
এমন হাজার হাজার মানুষের সমস্যা।
আমার মেয়ের চারটা সন্তান কিভাবে বাঁচাইবো? আমার এইটাই দাবি।
রায়ের বিরুদ্ধে অটো রিক্সা বন্ধ করার হাইকোর্টের রায়ের বিরুদ্ধে যে অটো রিক্সা চালকরা রাস্তা অবরোধ করেছিল, এখন পুলিশ এবং সেনাবাহিনী একত্রে কাজ করে রাস্তা ক্লিয়ার করেছে। এখন মোটামুটি রাস্তা গাড়ি চলতেছে, আশা করি অল্প সময়ের মধ্যে স্বাভাবিক হয়ে যাবে।
তাহলে আজকে মানুষ কি করে খাইবো? ওনার সবার কাছে আপনি একটা কর্ম ধরাই দেন। আর যখন অটো বাইরে ছিল তখন একবারে মেন ঘুরার থেকে অটোটা বন্ধ করার ছিল, আর অন লক্ষ লক্ষ অটো হয়ে গেছে গা। সবাই তো ঋণ করে গাড়ি কিনছে। আমি এই 80,000 টাকা দেয় এই মাসে গাড়ি নামাইছি, ওখান যদি বন্ধ করে দেয় তাহলে আমি 80,000 টাকা ঋণ কিভাবে দিব? অনেকে আমি ডাকাতি করব? আমরা যদি 10-12 জন যদি বেকার থাকি তাহলে আমরা 10-12 জন মিল্লা ডাকাতি করতে হইব।
পেটের দায়ে করতে হইব, পেটের দায়ে আমাকে ডাকাতি করা লাগবো।
হ্যাঁ, ডাকাতি তো করতে হইব। আর এই রাস্তা অবরোধ করছি যাতে আমাদের অটোটা যাতে আগের মতন চালাইতে দেয়, এর জন্য আমরা রাস্তায় নামছি।
হ্যাঁ, রাস্তায় নামছে হচ্ছে আমরা অটো ড্রাইভার সবাই, আমরা অটো ড্রাইভার। আজকে শুনছি যে হাইকোর্ট থেকে বলে অর্ডার আসছে যে অটো চালাইতে দিবে না, ঠিক আছে। এখন আমরা যে লোকজন আছি, এখন যদি অটো না চালাই না খাই মরে যাবো। আমাকে সংসার আছে, বাচ্চা আছে, যে কিছুক্ষণ আগে যায় একটা মাইয়া কথা, আমার ওয়াইফ, তার কিডনি সমস্যা, এর লিভারের সমস্যা। এখন যে আমি যদি গাড়ি না চালাই, যদি না খাওয়াই তো মরে যাবো। এরকম তো আমার মতো সবাই আছে এই জায়গার ভিতরে, অনেক কষ্টে আছে। এখন যে আমরা এই মাত্র এই জায়গায় ছিলাম, ছাত্ররা, পুলিশ, তারপর সেনাবাহিনীর সাথে ওরা পায়ে সেনাবাহিনী ধরে নিছে আম করে, ছাত্ররা শুদ্ধ ধরে নিছে আম করে। হ্যাঁ, এই জায়গা থেকে আবার এই এক আমগা এলাকার বাইরে মারছেও, ওই জায়গা থেকে আবার ছাত্ররা পুলিশরা মিলে মারছে। সেনাবাহিনী কিছু করে নাই, সেনাবাহিনী আঙ্গ দৌড়াই দিচ্ছে আর কি, কিন্তু সেনাবাহিনী একটা মারে ওই ভিতরে লেগে গেছে।